এই কুমির গ্রাস করেছিল এক গজরাজকে। শ্রীমদ্ ভাগবতে অষ্টম স্কন্ধের তৃতীয় অধ্যায়ে এই সম্পর্কে আছে। গজেন্দ্র মোক্ষন লীলা বলে তাকে। কুমির ধরে ফেলেছেন গজরাজকে। জলের মধ্যে কুমির যদি আট কুমিরের গ্রাসে যদি গজ হাতি আটকা পড়ে তার অবস্থা কেমন? কুমির যদি কোনো কাউকে ধরে জলের মধ্যে তার বাঁচার উপায় আছে? তার কোনো বাঁচার উপায় নেই। কুমিরের সাথে পেরে উঠতে পারবো? শক্তিশালী কুমিরের যে চোয়াল, হ্যাঁ, সেই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে এই যে শ্রীমৎ মহাপ্রভু বলছেন, কুমিরগ্রস্ত ব্রজেন্দ্রস্থলীয় দক্ষিণার্থবাসী তাদেরকে কৃপাচক্রের দ্বারা ভগবান বিষ্ণু গরুড়ের পিঠে চড়ে এসে তিনি গ্রজরাজকে উদ্ধার করেছিলেন। সুদর্শন চক্র দিয়ে কুমিরের মস্তক ছেদন করে ভগবান গ্রজরাজকে উদ্ধার করেন। শ্রীমন মহাপ্রভু কৃপা চক্রের দ্বারা দক্ষিণ দেশের মানুষ যারা নানাবিধ মতে মায়াবাদীর দ্বারা আক্রান্ত, নানা মত, এখনো মতের কোনো শেষ নাই। দেখবেন একটা কথা মনে রাখা উচিত, এতেচাংশু কলাপংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। জীব কৃষ্ণ দাস এই বিশ্বাস করিলে তো আর দুঃখ নাই। এই আপনাদের এখান দিয়ে লেখা আছে, জীব কৃষ্ণ দাস, শুধু কৃষ্ণ দাস, জীব কৃষ্ণ নিত্য দাস। তাহা ভুলে গেল মায়া পিচাসী তার গলায় বান্ধিল। জীবের স্বরূপে হচ্ছেন, প্রকৃত পরিচয় হচ্ছেন জীব কৃষ্ণ নিত্য দাস। দাসের কর্তব্য কি? দাসের কর্তব্য প্রভুর সেবা সন্তুষ্ট বিধান করা। দাস বলতে হৃদয়ে মনে একটু সংকোচ মনে হয়, কেমন লাগে, না না আমি তো অনেক বড় টাইটেল উপাধি, তাই না? কিন্তু চৈতন্য চরিতামৃত বলছেন, অল্প করিও না হান দাসন, অল্প করি না দেখো দাসান নাম, অল্প ভাগ্যে দাস নাই করেন ভগবান। অল্প করে দাস করিও না, অল দাস না হেন নামটা অল্প করে দেখিও না। অল্প ভাগ্যে প্রভু কাউকে দাস করেন না। জানি তাই শ্রীমান মহাপ্রভু অহেতুকি করুণা করে ওই দক্ষিণ দক্ষিণার্থবাসীকে তার কৃপা চক্রের দ্বারা উদ্ধার করে দিলেন, বৈষ্ণব করেছেন। শ্রীমদ্ ভাগবতে সেই ব্রজরাজের কথা সুন্দর বিস্তারিত রয়েছে। এই গজেন্দ্র মোক্ষণ লীলা ত্রিকূট পর্বত নামে একটি পর্বত রয়েছেন, ক্ষীরোদ সাগর বেষ্টিত। ভগবান বিষ্ণু যে ক্ষীরোদ সাগরে শায়িত, সেই ক্ষীরোদ সাগরকে বেষ্টিত ত্রিকূট নামে এক পর্বত রয়েছিলেন। এই পর্বতের একদিকে সোনা, একদিক রূপো, একদিকে লোহা। ত্রিকূট তো ত্রিভুজ, একদিকে সোনা, একদিকে রূপো, একদিকে লোহা, আর ওই পর্বতের নিচে চারদিকে হীরা মণিমুক্ত জহর দামি সমস্ত জিনিস। ওই পর্বতের একটা সরোবর রয়েছে, সরোবর, যেখানে দেবতারা অপ্সরাগণ, দেবতা অপ্সরাগণ এসে ওই সরোবরে স্নান করত। পর্বতের পাশে যে বন, পর্বত ঘিরে বন রয়েছেন, বনের ভিতরে একটা সরোবর। এই বনের মধ্যে বিভিন্ন পশু, বাঘ, ভল্লুক, হরিণ, বানর, বনে যা যা থাকেন, হাতি, পক্ষী, বিভিন্ন নানাবিধ ফল, পুষ্প, বৃক্ষ রয়েছে। ওই বনে এক বিশাল হাতি গজরাজ বাস করতেন। হাতি একদিন তার শাবকদেরকে নিয়ে, হস্তি এবং হস্তিনী, হাতি তা সে হাতি এবং তার পত্নী তার বাচ্চা শাবকদেরকে নিয়ে ওই সরোবরে এসেছিল। সরোবরে এসে হাতি তার পত্নী হস্তিনীকে নিয়ে জলে নেমে সুর দ্বারা, হাতির সুর দিয়ে জল দিয়ে তার শাবকদেরকে স্নান করিয়েছিলেন। হস্তি এবং হস্তিনী দুইজন এবার জলের মধ্যে তাণ্ডব শুরু করে দিয়েছে। হাতি জলে নামলে যে অবস্থা হয়, এখন জলের মধ্যে যখন এরকম তাণ্ডব করছে, তখন ওই জলের ভিতরে ওই সরোবরে একটা কুমির ছিল। হাতি এটা জানতো না।
না জানতে পেরে কি করলেন, কুমির এসে হাতির পিছনে পায়ে কামড় দিয়েছে। এখন গজরাজ হাতির পায়ে যখন কুমিরে কামড় দিল, হাতি তো তাড়াহুড়ো করে উপরের দিকে উঠে আসতে চাইলেন। এই লীলা যারা শুনে, শ্রীমদ্ ভাগবত বলছেন এই উপাখ্যান, এই গজেন্দ্র লীলা যারা শুনবে তাদের রাত্রে দুঃস্বপ্ন হয় না। রাত্রে ঘুমের মধ্যে বাজে স্বপ্ন দেখে, বক বক করে, চিৎকার করে, উঠে বসে যায়, নানাবিধ ভয়ভীতি। হ্যাঁ, বলছে ভয়ভীতি থাকবে না, এক হাজার জন্মের পাপ নষ্ট হয়ে যায়। আমি বলিনি, শ্রীমদ্ ভাগবত অষ্টম স্কন্ধ তৃতীয় অধ্যায় বর্ণনা করছে। কি করলেন হাতি? এই কথাটা এখন বলে দেওয়ার কারণ কি জানেন তো? ওই হুইল পাউডারের লগে কি দিব এটা যদি আগে শুনে তো হুইল পাউডার কিনব, হুইল পাউডারের লগে বালতি দিব, অমুক দিব, মশার কয়েনের লগে দেয় সে দেয় না দেয় না, মুদি দোকানদাররা জানে, লিটনদাররা তারা জানে। তো এই আকর্ষণ শুনলে এবার জিনিস আমার ভালো হোক আর খারাপ হোক, এই বালতি হোক তো দিব, এই লোভে হইল পাউডার কিন। তা এই জন্য আমি এই কথাটা আগে শুনে দিছি, যাতে করে মনটা ঠিক থাকে না, একটু শুনি বাড়ি এগুলা শুনলে তো আমার উপকার হইব, পাপ নষ্ট হইব, তারপর দুঃস্বপ্ন হবে না। হ্যাঁ, ঘুমের মধ্যে নানা সাপে কামড় দেয়, আমাদের কাছে বলে ভূতে তাড়ায়, এই করে সে করে, নানা রকমের কথা আছে। হাতিকে কুমিরে কামড় দিয়েছে, এবার হাতি যখন জলের মধ্যে কিছু একটা তাকে কামড় দিয়েছে, মনে হচ্ছে আঘাত পেয়েছে, তো হাতি তাড়াতাড়ি করে উপরে উঠতে চাইলে কিন্তু হাতি উঠতে পারলো না, ওই হস্তিনী টুপ করে উঠে গিয়েছে। এখানে একটু খেয়াল করেন, মানুষ তো দূরের কথা, একটা পশু সে পর্যন্ত তার আত্মরক্ষার জন্য আগে উঠে, সাসা আপন প্রাণ বাসা, টুপ করে জলে উঠে গেছে, জল থেকে উপরে উঠে গেছে। কিন্তু হাতি তো জলের মধ্যে পড়ে আছে, তার পতি, তার স্বামী, তার পত্নী কিন্তু তাকে রক্ষা করার জন্য জলে আর নামে নাই।
তাই না? এবার ভূমিকম্প হয়েছে না কয়েকদিন আগে, আমি ছিলাম কুমিল্লা, বুঝলেন তো, চমনি থেকে গেছিলাম ওই দিন কুমিল্লায়, সকাল উপকূল ট্রেনে গেছি। আমি গিয়ে আমার এক গুরুভাইয়ের বাসাতে আমি একটু বিশ্রাম করছিলাম। আমি গিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই ভূমিকম্পটা, মানে আমি বিশ্রাম করছিলাম, সোফা নড়ছে, আমি সোফার মধ্যে একটু বিশ্রাম, তাড়াহুড়ো করে আমার গুরুভাইয়ের বউ তাড়াতাড়ি নামে গেছে গা, গুরুভাই উঠে চলে গেছে গা। তখনই দেখেন কি অবস্থা, বলতেছে নামো নামো, কিন্তু উনিও বিশ্রামে নাকি উনি ওয়াশরুম এরকম ছিল না, ওয়াশরুম তো বেরিয়ে আসছে। তো তাড়াহুড়ো করে তখন আমি উপলব্ধি করলাম, দেখেন বেশি দূর আর না, এখানে এখনই প্রমাণ হয়ে গেছে কে কেউ কারণ লাই না, হুদা মিশা কথা। করোনাতে দেখেছেন না, স্বামীর করোনা হইলে মহিলা আসে নাই তার কাছে, বা মহিলার করোনা স্বামী তারে, মানে ভালোবাসাটা কেমন। ওই আমার গুরুদেব বলতেন, সংসারে প্রিয়জন বলে কেউ নাই, সব আছেন প্রয়োজনে। প্রয়োজন পুড়িয়ে গেলে তখন আর কেউ আপনাকে চাইবে না। মোচাম্বি মালটার মতন লেবুতে রস যতক্ষণ আছে ততক্ষণে পাতের মধ্যে রাখবে, রস না থাকলে পাতের কিনারে ফেলে দিবে, সাইড করে দিবে। মালটাতে রস নেই, ছুঁড়ে ফেলে দিবে চষে। উপলব্ধির বিষয়, চিন্তা করুন। হাতি বিপদে পড়ছে, হস্তিনী উঠে গেছে, তার পত্নী তার স্বামী পড়ে গেছে বিপদে, কিন্তু সেও তাকে ধরে নাই। এভাবে হাতি টানে উপরের দিকে, কুমির টানে নিচের দিকে। হাতি আর কুমির এভাবে সারা দিন টানা হিসড়ে যুদ্ধ করেছে। হাতি কুমিরের থেকে নিজেকে রক্ষা করার জন্য বহু চেষ্টা করছে। হাতি তো ব্যথা পাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, খেতে পাচ্ছে না, তার কলা সুর দিয়ে আশেপাশে যা ছিল তা টেনে খেয়েছেন, দিয়েছে তার পতি পত্নী। এভাবে সারা দিন গেছে, রাত গেছে, হাতি জলের মধ্যে, কুমিরও জলে। কুমিরের তো শক্তি হচ্ছে, সে রক্ত মাংস খাচ্ছে, তার তো শক্তি হচ্ছে। হাতির শরীর তো এ মোটা, হাতির এক এক পা এ মোটা, দেখেছেন না হাতি জানি তা যাই। এভাবে সারা দিন গেছে, হে পরীক্ষিত, এভাবে হাতি কুমিরের সাথে সারাদিন লড়াই করে একদিন পুরো শেষ, পরের দিন এক সপ্তাহ হয়ে গেছে। এইভাবে হাতি কুমিরের থেকে রক্ষা পায়নি। এক সপ্তাহ করে এক পক্ষ পনেরো দিন হয়ে গেছে, পনেরো দিন করে এক মাস হয়ে গেছে, এক মাস করে ছয় মাস হয়েছে, ছয় মাস করে এক বৎসর হয়েছে। হাতি কুমিরের সাথে যুদ্ধ করে পারছে না এবং কেউ হাতিকে বাঁচার জন্য জলেও নামছে না, সবাই তামসা দেখতে। এইভাবে এক বৎসর করে এক হাজার বৎসর কুমির হাতির সাথে যুদ্ধ করছে। যুদ্ধ হাতি বহু চেষ্টা করেছে, শেষ পর্যন্ত হাতি জলের মধ্যে একদম নিমজ্জিত, একদম ডুবে যাচ্ছে। এক শুধুমাত্র মাথাটা আছে, আর সব শরীর তার জলে চলে গিয়েছে। কুমির তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, মাংস খাচ্ছে তার। হাতি তো দুর্বল হয়ে গিয়েছে। হাতি তখন তার পূর্বজন্মের কথা মনে পড়ে গেছে। দেখুন, যে যতটুক ভজন করেছেন, নাম করেছেন, পাঠ শুনেছেন, এগুলো নষ্ট হয় না, সুকৃতি নষ্ট হয় না। আপনি পেয়ে যাবেন, পাবেন। সাময়িক আপনার কোনো কারণে একটু অসুবিধায় হয়েছেন, ভজন থেকে বিচ্যুত হয়ে গিয়েছেন, আপনি পূর্বে যা করেছেন, গুরু বৈষ্ণবের সঙ্গ করেছেন, রাধা মাধব নিতাই গৌর বলদেব গিরিধারী চরণে তুলসী দিয়েছেন, আপনার এগুলো বিফলে যাবে না, এগুলো নষ্ট হয় না, এগুলো একদিন কাজে আসবে। বুঝতে পারলেন তো? জানি তাই সাধুর কোনো কিছু কারণে ত্রুটি হয়েছেন, সাধু একটু দূরে ছিলেন, কিন্তু সাধু যা করেছেন, যে ভগবত সেবা করেছেন, হরিভজন করেছেন, পাঠ কীর্তন করেছেন, শুনেছেন, সাধুসঙ্গ করেছেন, হরি নাম করেছেন, ওগুলো নষ্ট হয় না। শুনেন, এক বাটি দুধ, এখানে যদি তেলা পোকা পড়ে, খাবেন এই দুধ? আর যদি এক বাটি, কি করবেন? দুধটা কি করবেন? দুধ ফেলে দিবেন। আচ্ছা, যদি এক বালতি ঘির মধ্যে তেলা পোকা পড়ে কি করবেন? হ্যাঁ, তেলা পোকাটা ফেলে দিতে হবে। এতে কি বুঝালাম?
ঘি, এক বালতি ঘি করতে কয়েক কয়েক মণ দুধ লাগছে, আর এক বাটি দুধ আর এক বালতি ঘিয়ে তফাৎ হয়েছে। তাই আমাদের হাতে যেখানে ফোসকা, যেখানে অসুবিধা, ক্যান্সার, ক্ষত, সেইটুকু স্থান কেটে ফেলে দাও, চিকিৎসা করো। তাই বলে কি পুরো হাত কাটিয়ে দেবো? না। ঠিক সাধু হচ্ছেন এক বালতি ঘির মতন, যেটুক ত্রুটি অসুবিধা একটুক বাদ দিয়ে দাও, তেলাপোকার যেটুক পড়ছে একটুক চামচ দিয়ে তুলে ফেলে দাও, বাকি ঘিটা আমার কাজে লাগবে। আমি যদি পুরো বালতি সহ ফেলে দিই তাহলে সেটা আমারই লস। জয় নিতাই জয় গৌর। হাতি তো বহু চেষ্টা করলেন, উদ্ধার তো হতে পারছেন না। শেষ পর্যন্ত হাতি পূর্বে ওই সুকৃতির কথা বলেছিলাম, হাতি পূর্বজন্মে ছিলেন দ্রাবিড় প্রদেশের হুহু নামক এক রাজা ছিলেন। ইনি তার রাজ্য পরিচালনা বাদ দিয়ে এসে বনের মধ্যে ধ্যান করতেছে, ভজন করে। শুনেন, রাজার ধর্মই হচ্ছে তার প্রজা পালন করা। রাজার প্রধান ধর্ম হচ্ছে তার প্রজা পালন করা, প্রজাদের সুখ দেখা, সন্তুষ্ট প্রজা পালনের, প্রজাদের জন্য তার কি কি দরকার প্রজার সুখের জন্য রাজ্য শাসন করবে। রাজা যদি তার রাজকার্য বাদ দিয়ে আসি যদি বনের মধ্যে বসে থাকে ত্যাগ হয়, হ্যাঁ রাজারও সময় আছে, তিনি বানপ্রস্থ গ্রহণ করবেন, কিন্তু তিনি রাজা হইয়া যদি তিনি আবার রাজকার্য বাদ দিয়ে যদি তিনি চলে যান, তাহলে তো তার রাজ্যের উপর যদি অন্য রাজা আক্রমণ করে, তাহলে ওই রাজার ওই ধর্ম যাজন করাটা পুরো যথার্থ হইব না। আপনি একমাত্র সংসারে উপার্জনশীল ব্যক্তি, অন্ধের দৃষ্টি একমাত্র অবলম্বন। আপনি কি করলেন? বাড়িঘর ছাড়ি চলে গেলেন, সন্ন্যাসী হয়ে যাবেন, কিন্তু আপনার অনুজ বা আপনার সন্তান আপনার উপর পাঁচজন নির্ভরশীল, আপনি একমাত্র উপার্জনশীল ছিলেন, আপনি চলে গেলেন, আপনার কারণে এই চারজন পাঁচজনের অসুবিধা হয়েছে, তাতে তখন কি হবে? ওই আপনার ওই বিষয়টা, ওই কাজটা যথার্থ দাঁড়াবে না। আমি বলছি না, শাস্ত্র রেফারেন্স দিচ্ছেন। তাই রাজাকে বলছেন, এই রাজন, আপনি রাজা হইয়াও, আপনি রাজা হইয়া রাজকার্য বাদ দিয়ে আপনি সাধু হয়ে গেছে, সেজে বসে আছেন, এদিকে আপনার রাজ্যে আরেক রাজা আক্রমণ করছেন, প্রজাদের কষ্ট হচ্ছে। হাতি যেমন সুবিশাল দেহ প্রাপ্তি হওয়ার পরও তার চলাফেরা সুন্দর না, হাতি চলাফেরা ভালো না। আপনি এত বড় গুরু দায়িত্ব পেয়েও আপনি হস্তির মতন জীবন যাপন করছেন। আমরা অভিসম্পাত করছি, আপনি হস্তিজনী প্রাপ্তি হন। ওই সাধুদের অভিশাপে ওই রাজা হাতি হয়ে গেল। তো এর রাজা হাতি হওয়ার আগে তো একটু ভজন জপ তপ করছে না, এগুলা তো ওই যে বলছি বিফলে যায়নি, তো তার কাজে পৌঁছে গেছে। তাই এখন তার হস্তিজনী প্রাপ্তি হওয়ার যখন কুমিরের গ্রাসে সে পতিত হলো, রাজা তখন চিন্তা করছেন এত বছর হয়ে গেল, আমাকে তো কেউ উদ্ধার করলো না, কেউ আমাকে সাহায্য করলো না, দেবতারা পর্যন্ত আমাকে কেউ সাহায্য করলো না, আমাকে এখন এখান থেকে মুক্ত উদ্ধার কে করবে? ভগবান শ্রীহরি ছাড়া তাকে আর উদ্ধার করার কেউ নাই। তখন ওই গজেন্দ্র গজরাজ সরোবরের মধ্যে তার সুর দিয়ে একটি পদ্মফুল নিয়ে, পদ্ম সুর দিয়ে একটা পদ্মফুল নিয়ে ভগবান পদ্মলোচনকে, হরিকে স্মরণ করলেন, প্রভু তুমি ছাড়া এখন আর আমাকে কে করে? তখন ভগবান শ্রীহরি কি করলেন? ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ তিনি গরুড়ের পিঠে চড়ে, গরুর পক্ষীর পিঠে চড়ে এসে ওই গজরাজকে ত্রিকুট পর্বতে সে সরোবরে এসে গজরাজকে তিনি উদ্ধার করলেন। ভগবান তার সুদর্শন চক্রের দ্বারা কুমিরের মস্তক ছেদন করে হাতিকে তিনি সেখান থেকে উদ্ধার করে নিলেন। আগে কৃপাটা কে পেয়েছেন? কৃপাটা এখানে কে পেয়েছেন? আগে কৃপাটা কুমির পেয়েছেন। কেন কুমির পেয়েছেন জানেন? কুমির কুমির সাধুর চরণ ধরে, কুমির ধরেছে সাধুর চরণ। হাত কুমির যেহেতু কুমিরে গ্রাস করেছে, কুমিরে তাকে হাতিকে আক্রমণ করেছে, কিন্তু কুমির তো হাতিকে অন্য লেজে পেটে পিঠে মাথায় আঘাত করেনি, ধরেছে যাই চরণে। এই হাতি পূর্ববর্তী একজন সাধু ছিল, তাই সাধুর চরণ ধরেছে বলেই তাহার প্রতি কৃপা ভগবানের আগে হয়ে গিয়েছে। তাই ফকির লালন শাহ একটা কথা বলছিলেন, একটা গান, যদি তরিতে বা সোনা থাকে দররে মোহন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ। যদি তরিতে বাসনা থাকে তবে ধররে মন সাধু সঙ্গ। তাই আজ ওই গজরাজ তার চরণ ধরেছেন কে? না কুমির। এই কুমির তিনিও এক রাজা ছিলেন, তিনি তার রানীকে খুশি, রানীর মন খারাপ, ভ্রমণে আসছেন, রানীর মন খারাপ, এখন রাজা কি করছেন? দেখছেন সাধু জলের মধ্যে দাঁড়িয়ে ভজন করছেন, রাজা গিয়ে সাধুর পা ধরে টানাটানি করতেছেন জলের তলায় গিয়ে। রাজা সাধু বললেন, আরে কুমির জলের মধ্যে ধরে প্রাণী ধরে টানা হিচড়া করে, তুমি রাজা হইয়া এরকম করলে, কুমিরের মতন আচরণ করছো, আমার অভিসম্পাত, তুমি কুমির হইয়া থাকো। ওই সাধুর অভিশাপে তিনি আবার কুমির হয়ে গেলেন। জনিতা জয় গৌর। ভগবত কৃপা প্রাপ্তির জন্য যেমন সাধু দরকার, সাধুর কৃপা ভিন্ন ভগবত প্রাপ্তি সম্ভব কস্মিন কালেও নাই। সাধুর অগুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা, যার দর্শনে যায় মনের ময়লা, মনের ময়লা, দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা অষ্টম পরিচ্ছেদে আছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয় লবে মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়, সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। এই যে ভাগবত কথা শুনতে আসছেন, এই যে হরি কথা শুনলেন, এখানে সাধু সঙ্গে এসে তো শুনছেন। সাধু সঙ্গ করে আপনাকে হরি ভজন করতে হবে। জয় নিতাই। তাহলে মহাপ্রভু কি করলেন? এই গ্রজরাজের প্রসঙ্গটা কেন বললাম? এই শ্লোকের সাথে সামঞ্জস্য।